আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বার্ষিক পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা বর্তমানে ক্লাস সিক্স থেকে নাইনে আছো এবং বার্ষিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি, কেননা তোমাদের বিভিন্ন কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই এই যে ভিডিওটি বানানো হচ্ছে। সো তোমরা এই যে পেজে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার যে এনসিটিবি থেকে নির্দেশনাটা দেওয়া হয়েছিল। সো সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা লক্ষ্য করব, এটা তোমাদের জন্য সুখবর হতে পারে। যেহেতু তোমরা অনেকেই চিন্তার মধ্যে এবং অধিকও চিন্তার মধ্যে আছো যে তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের অনেকের সাবজেক্টে ফলাফল ভালো হচ্ছে না বা পরীক্ষা ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে, বা তোমরা এমনও কেউ কেউ বলতেছো যে ফেল হবে। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা বার্ষিক পরীক্ষায় খারাপ করতেছো তাদেরকে এই সুখবরটি দেওয়ার জন্য, এবং যারা ভালো করতেছো তাদেরকে অবশ্যই অবশ্যই জানা দরকার। সো বার্ষিক পরীক্ষা নিয়ে তোমাদের যে এই যে চিন্তা, এই যে বড় একটা আকাঙ্ক্ষা ভালো কিছু করার, সো তাদের জন্য এই ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। আমরা আজকে পুরো যে বিষয়টি আছে, মানে পুরো বিষয়টি না, তোমাদের এই নির্দেশনার একটা নির্দিষ্ট বিষয় নিয়েই আলোচনা করব। সো আমরা তাহলে শুরু করতেছি, বাট তার আগে একটি কথা, যেহেতু পরীক্ষার আগের রাতে তোমরা সব কিছুর সাজেশন, চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো পেয়ে যাও, তাহলে অবশ্যই অবশ্যই এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো জলদি সাবস্ক্রাইব করে রাখো। এখন লক্ষ্য করো, এই যে নির্দেশনাটি আছে, এই নির্দেশনার আমি শেষের যে পয়েন্টটি আছে সেই শেষের পয়েন্টটি নিয়ে একটু কথা বলতে চাই। শেষের পয়েন্টটি যেটি হচ্ছে তোমাদের এই যে বার্ষিক পরীক্ষাটি হচ্ছে, এই বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যে ফলাফল মূল্যায়ন হবে, কিভাবে ফলাফল মূল্যায়ন হবে এবং ফলাফলে কে কোন গ্রেড পাবে গ্রেড অনুসারে। এবার মনে রাখবা তোমাদের ফলাফলটা দেবে গ্রেড অনুসারে। সো তোমরা কত, মানে তোমাদের তো একটা নির্দিষ্ট ধারণা আছে যে তোমরা কত মার্কের অ্যান্সার করতে পেরেছো, সেইটাতে কত পাবে। সো তার কারণে এই বিষয়টা আমি বলতেছি, তাহলে তোমরা তোমাদের মন থেকে মেনে নিতে পারবে বা মন থেকে বুঝতে পারবে যে আসলে তুমি কোন সাবজেক্টে কত গ্রেড পেতে পারো। সো লক্ষ্য করো, প্রথমে যেহেতু তোমাদের খুব বেশি পরীক্ষা হয়নি, তোমাদের প্রায় একটি হয়েছে পরীক্ষা, আবার অনেক স্কুলে পাঁচ ছয়টি হয়েছে। সো লক্ষ্য করো, প্রথমে হচ্ছে প্রাপ্ত নম্বর, পয়েন্ট, গ্রেড পয়েন্ট এবং লেটার গ্রেড দেওয়া আছে। আচ্ছা, এখন এই বিষয়টা হচ্ছে তোমাদের কোনটাতে কোন পয়েন্ট পাবে, অর্থাৎ কত মার্কে কত পয়েন্ট, সেইটার একটা টেবিল দেওয়া আছে। সেই সেই টেবিলটা আমরা লক্ষ্য করব এবং নিচে আরও কিছু কথা আছে সেগুলো লক্ষ্য করব। নিচের কথাটি হচ্ছে তোমাদের জন্য সুখবর, সো প্লিজ দেখতে থাকো। ওকে, দেখো প্রথম যে কথাটি সেটি হচ্ছে প্রাপ্ত নম্বর যদি আশি থেকে একশো এর মধ্যে হয় তাহলে তোমরা কিভাবে গ্রেড পয়েন্ট পাবে five point zero zero A plus. এখন কি বলেছে এইখানে, আশি থেকে একশো, তুমি যদি আশি পাও তাহলেও তোমাকে গ্রেড লেটার গ্রেড দেয়া হবে এ প্লাস, এবং তুমি যদি নব্বই পাও, নব্বই পেলেও গ্রেড পয়েন্ট দেওয়া হবে এ প্লাস, এবং একশো যদি পেয়ে থাকো একশোর মধ্যে তবুও এ প্লাস। এক কথায় আশির উপরে যেটাই পাও না কেন তোমাকে এ প্লাসই দেওয়া হবে, তার উপরে আর কিছু দেওয়া হবে না। এর পরবর্তীতে লক্ষ্য করো, প্রাপ্ত নম্বর যদি সত্তর থেকে উনআশি অর্থাৎ আশির নিচে এবং সত্তরের উপরে হয় তাহলে তোমাদের সেক্ষেত্রে গ্রেড পয়েন্টটা হবে ফোর পয়েন্ট জিরো জিরো। এখন এইখানে হচ্ছে গ্রেড পয়েন্টের ক্ষেত্রে এটা মেইন কথা যে তোমার আশি থেকে একশোর মধ্যে ফাইভ পয়েন্ট। এখন তুমি আশি থেকে যদি একশো মার্কও পাও তাও ফাইভ দেবে, তুমি যদি আশি পাও তাও ফাইভ দেবে। সো এটা হচ্ছে কিন্তু একটা সুবিধা, এবং এইখানে কিছু অসুবিধাও থেকে যায়, হঠাৎ মানে কোনো সময় অসুবিধার মধ্যেও পড়ে যেতে হয়। এরপর লক্ষ্য করো সত্তর থেকে উনআশি, সো সত্তর থেকে উনআশি যদি তুমি পেয়ে থাকো তাহলে তোমাকে দেওয়া হবে ফোর পয়েন্ট জিরো জিরো অর্থাৎ চার পয়েন্ট পাবে। আর লেটার গ্রেডে পাবে তুমি এ গ্রেড। কি গ্রেড পাবে? এ গ্রেড পাবে, এ প্লাস না, সরি এ গ্রেড পাবে। ওকে, এরপরে লক্ষ্য করো যদি তুমি ষাট থেকে উনসত্তর পাও কোনো বিষয়ে, কোনো বিষয়ে কি পাও ষাট থেকে উনসত্তর মার্ক পাও, তাহলে তোমাকে দেওয়া হবে three point five zero grade point এবং লেটার গ্রেড দেওয়া হবে হচ্ছে A minus grade, A minus grade. এরপরে যদি তুমি পঞ্চাশ থেকে উনষাট পাও তোমাকে দেওয়া হবে full three point grade, three point গ্রেডে হচ্ছে সেটা হচ্ছে কি বি গ্রেড। ওকে, সেটা হচ্ছে বি গ্রেড, সরি বি, শুধু বি গ্রেড। এরপরে লক্ষ্য করো তুমি যদি চল্লিশ থেকে উনআশি, সরি এইখানে একটু হয়তো ভুল হয়েছে, মিস্টেক হয়েছে। ওকে, এইখানে একটু মিস্টেক হয়েছে, এটা হতো কিন্তু উনপঞ্চাশ, চল্লিশ থেকে কত উনপঞ্চাশ হতো। সো উনপঞ্চাশ পাও যদি তুমি তাহলে কি হতো লক্ষ্য করো, তাহলে তুমি পেয়ে যেতে হচ্ছে টু পয়েন্ট, তাহলে তুমি টু পয়েন্ট পেয়ে যেতে। সো টু পয়েন্টে তোমাকে লেটার গ্রেড দেওয়া হতো সি, লেটার গ্রেড কি দেওয়া হতো সি দেওয়া হতো। এরপর যদি তেত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পাও তুমি তাহলে তোমাকে গ্রেড পয়েন্ট দেওয়া হবে ওয়ান পয়েন্ট, শুধু ওয়ান পয়েন্ট, আর লেটার গ্রেড হচ্ছে ডি, মানে কোনো রকমে তুমি পাশ করলে আর কি। এরপরে লক্ষ্য করো তুমি যদি শূন্য থেকে বত্রিশ পাও তাহলে কোনো কথাই নেই, তাহলে তোমাকে নিশ্চিতভাবে ফেল করে দেওয়া হবে। এখন এসে মেইন যে কথাটি সেইটাতে, সো মেইন কথা হচ্ছে তোমাদের জন্য যেটি সুখবর সেটি হচ্ছে এইখানে একটি বিষয় লক্ষ্য করো। আচ্ছা, তোমরা যদি অনেকেই সাপোজ কোনো বিষয়ে তোমাদের সন্দেহ আছে যে আমি এই বিষয়ে ফেল করব, তাহলে তাদের জন্য তো পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়া যাবে কিনা সেই বিষয়টা এখানে বলা হয়েছে। যেহেতু সচরাচর তোমরা জানো ফেল করলে সাধারণত পরের ক্লাসে উত্তীর্ণ হতে দেয়া হয় না, বাট এইবার সেই জন্য তোমাদের যে সুখবরটি সেটি হচ্ছে তোমরা যদি ফেল করো তবুও তোমরা উঠতে পারবে। আচ্ছা দেখি কি বলা হয়েছে যে একটি বিষয়ে সর্বনিম্ন যদি ডি গ্রেড পাও তাহলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। অর্থাৎ তুমি যদি ডি গ্রেড পাও তাহলে তোমাকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে, বা তিন বা ততোধিক বিষয়ে যদি ডি গ্রেড পাও তাহলে লক্ষ্য করো এফ গ্রেডও লাগবে না, তুমি যদি তেত্রিশ থেকে উনচল্লিশ মার্কই তিনটাতে পাও তবুও তুমি ফেল, তবুও তোমাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করে দেবে না, মানে ফেল না, পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করবে না। আর অপরদিকে তুমি যদি এফ পাও, এফ গ্রেড, তাহলে তো হিসাব অনুযায়ী দেওয়ার কোনো কথাই নেই, পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ কোনো কথাই নেই। বাট লক্ষ্য করো যে বলা হয়েছে ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রধান আলোচনার সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান, অর্থাৎ কি প্রতিষ্ঠানের প্রধান বা হেড টিচার যিনি আছেন, বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। মেইন কথা কিন্তু এইখানে বলা হয়েছে বিশেষ বিবেচনায়, অর্থাৎ তোমাকে এমনি এমনি দেবে না, তোমাকে হাত পা ধরতে হবে, আবেদন করতে হবে বা স্যারদেরকে ভালোভাবে গিয়ে বলতে হবে যে আমি পারবো, আমাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করে দিন, আমার বিভিন্ন সমস্যা ইতিমধ্যে হয়ে গেছে। যাই হোক, এইভাবে বিশেষ বিবেচনায় তোমাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য, অর্থাৎ এইবারের জন্য তোমাদেরকে একটা সুযোগ দিয়েছে, পরের বার থেকে আর সুযোগ থাকবে না। পরের বার থাকলে পরের বার থেকে ফেল করলে আর তোমাদেরকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে না। আশা করি বুঝতে পেরেছো। সো এই ছিল হচ্ছে একটা মানে ধারণা কোন বিষয়ে, এই যে তোমাদের যে বার্ষিক মূল্যায়ন সংক্রান্ত যে নির্দেশনাটা দিয়েছিল সেইখান থেকে একটা ধারণা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হচ্ছে যেহেতু সাজেশন ক্লাস পরীক্ষার আগের রাতে পেয়ে যাও, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।